তুমি এখান থেকে পালাও,
কেন?
এখান থেকে পালাও। কোন মেশিন দেখেন? কোন মেশিন দেখেন? কোন মেশিন?
এটা হচ্ছে যে বিদ্যুতের সাব স্টেশন, এখান থেকে আমাদের পুরো এলাকায় কারেন্ট যায়, বুঝছো? আসো আবিদ, আসো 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 আসো।
কোনটা চলে? কোনগুলা?
হুম,
কোনটা?
হ্যাঁ হে আবিদ, খুশি?
কোথায় মোটর সাইকেল চলে?
বাহ,
এখানে যায় না, মোটর সাইকেল চলে।
ওই যে এটা স্টার্টিং করা আছে।
ওই ভাই আমি
আসো আবিদ, আসো,
কোথায় যাই?
আমরা নদীর পাড়ে যাব, নদীর পাড়ে।
আমাদের পায়ে অন্য পায়ে আমরা কি করে এখানে গিয়ে
ওখানে যাইও না আম্মু, ওখানে যেও না আবিদ। এটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র,
বিদ্যুৎ কেন্দ্র দিয়ে কি করছে?
সাব স্টেশন, বুঝছো? এটা হচ্ছে বিদ্যুতের সাব স্টেশন। আনাহিতা, আবিদ, তোমরা দুই ভাই বোন কি করতেছ? আনাহিতা, তোমরা কি করো?
আমরা চকোবিন খাই।
চকোবিন খাচ্ছ? তোমরা কোথায় আসছো? আনাহিতা, তোমরা কোথায় আসছো?
মা, আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছো? চলো আমরা ওই নদীর পাড়ে যাই। ছাগলের বাচ্চাগুলো শুয়ে আছে।
মা,
মা বলো। যা,
বাচ্চাগুলো ঘুমায় না,
হ্যাঁ যাও যাও আনাইতে যাও।
আমাদের বাবুগুলো ঘুমায়।
আমি যাব কেন?
হুম,
আমার ছাগল জায়গা দিচ্ছে না।
তোমাকে ছাগল জায়গা দিচ্ছে না?
না,
আই খোদা,
ছাগল জায়গা দিচ্ছে না।
ছাগল তো তোমার থেকে কত সামনে আছে, তাও জায়গা পাইতেছে না।
না, তাও ছাগল পাই না। কোথায় গেছে গো?
ছাগল চলে গেছে, যাও।
ছাগল চলে গেছে।
হুম,
কোথায় জায়গা আছে?
আনাহিতা কোথায় যাচ্ছ তুমি?
আমরা নদীর পাড়ে ঘুরতে যাই।
নদীর পাড়ে ঘুরতে যাচ্ছ? কেন নিব? আবিদ কোথায় যাচ্ছ?
আমি তো দাদু ভাই না,
হুম,
নদীর পাড়ে ঘুরতে যাই।
আবিদ নদীর পাড়ে ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, আমি নদীর পাড়ে ঘুরতে যাই।
কি করলো? হি করে দিছে, হি।
আমি প্যান্ট খুলে কোথায়? আমি গুড গার্ল, আমি গুড গার্ল।
জি। হুম, আনাহিতা হচ্ছে গুড গার্ল।
এই যে
কি আম্মু? ফুল।
ফুলটা বলা গেল। এই যে ফুল।
হুম, সুন্দর।
দা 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 মারে দে। আমার আম্মুকে লত্তি। এটা আমার আম্মু হয়। আমার আম্মুকে মাছ মারে। আল্লাহ কাপ দিবে।
হুম, উফ আবিদ পচা একটা ছেলে। আয় আবিদ,
আমার দাদু ভাইকে বলে দিব। এই
আয় আয় বাপ।
আমার দাদু ভাইকে বলে দিব। আমার দাদু ভাইকে বলে দিব।
হুম,
চল, কোনে নেব না দাদু ভাই। আমার দাদু ভাই কোনে নেব?
আমার দাদু ভাই ভালো, আমার দাদু ভাইকে ভালোবাসি, আমার দাদু ভাইকে ভালোবাসি। উনি কি?
কোনটা?
ওরা
পিঁপড়া।
পিঁপড়ে কি করে? পিঁপড়ে এখানে কি করে? আমি নদীর পাড়ে ঘুরতে যাবো।
নদীর পাড়ে আর কোথায় যাবা, চারিদিকে কচুরি পানা আর কচুরি পানা। দেখছো কত কচুরি পানা।
আচ্ছা,
আর যাইও না, আর যাবো না, আকাশে মেঘ, আবার যদি বৃষ্টি চলে আসে। হুম হুম, আবিদ নাচো।
এটা কি না এইভাবে নাচে?
হ্যাঁ এভাবে নাচে, নাচো নাচো আবিদ, নাচো
যাও।
আবিদ, নাচো তো।
কি?
আবিদ সেই নাচ, সারা ডান্স। এটা বেলি ডান্স তাই না? ফেলে দিছ না সব? আয় হায়, ফেলে দিস. হুম।
কি?